সুখবর সুখবর সুখবর, শাকিব খানের পারিশ্রমিক এখন থেকে আড়াই কোটি টাকা। ও মাই গড! বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমি শাওন মিয়ার পাশেই থাকুন। পরপর তিনটি সিনেমা পেয়েছে হিট তকমা। নির্মাতাদের কাছে এখন আড়াই কোটি টাকা পারিশ্রমিক দাবি করছেন শাকিব খান। শুধু তাই নয়, ছবি করবেন বলে আগে নেওয়া টাকাও ফিরিয়ে দিয়েছেন এই ঢালিউড তারকা, কারণ তিনি রেট বাড়িয়েছেন। গত তিন ঈদে মুক্তি পায় শাকিব খানের অভিনীত তিন ছবি। ঈদুল আজহায় মুক্তি পেয়েছে তুফান, এর আগে মুক্তি পায় রাজকুমার ও তার আগে প্রিয়তমা। ব্যাপক প্রচারের মধ্যে এই তিনটি ছবির হিট তকমা পেয়েছেন। বক্স অফিসে ব্যবসা চালু না থাকায় ছবিগুলো কত টাকা ব্যবসা করছে তা সঠিকভাবে জানা যায়নি। এখন নতুন কোনো ছবিতে চুক্তি হওয়ার ক্ষেত্রে ছবির প্রতি আড়াই কোটি টাকা পারিশ্রমিক দাবি করছেন শাকিব খান। শাকিব খান পারিশ্রমিক নিয়ে কোনো কথাই বলেন নাই, এটা একটা মিথ্যা বানোয়াট, এমনকি আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি, একটা নিউজে এরকম কথা আসছে। নাম প্রকাশ না করায় শর্ত ঢালিউডের এক নির্মাতা জাগরণ নিউজকে জানিয়েছেন, তিনি শাকিব খানকে নিয়ে কাজ করতে চান। আগেও চল্লিশ লক্ষ টাকা শাকিব তার ছবিতে কাজ করেছেন, কিন্তু এখন এই অভিনেতা আড়াই কোটি টাকা পারিশ্রমিক চান। ওই নির্মাতা বলেন, কয়েক বছর আগে চল্লিশ লক্ষ টাকায় কাজ করেছি, এখন তিনি এক কোটি টাকা চাইতে পারেন, কিন্তু আড়াই কোটি টাকা কিভাবে চায় মানুষ? তাকে আড়াই কোটি টাকা দিলে সিনেমা বানাতে তো অনেক টাকা লেগে যাবে, সেটা টাকা কি তুলে আনা সম্ভব হবে কি না? পরিচালক বদরুল আলম খোকনের নির্দেশনায় প্রিয়া আমার প্রিয়া, নিঃশ্বাস আমার তুমি, নাম্বার ওয়ান শাকিব খান সহ বেশ কয়েকটি ছবিতে অভিনয় করেছেন শাকিব খান। যেই সব ছবি বেশিরভাগ ছিল ব্যবসা সফল। জানা গিয়েছে, খোকনের নতুন একটি সিনেমার কাজ করার কথা ছিল শাকিবের। করোনা মহামারীর পরে সিনেমার জন্য সময় দিয়েও কাজটি করেননি তিনি। নির্মাতাদের কাছ থেকে নেওয়া অগ্রিম টাকাও ফিরিয়ে দিয়েছেন। ফিল্ম পাড়া গুঞ্জন ছড়িয়েছে শাকিব খান এক কোটি টাকা পারিশ্রমিক চেয়েছেন, এই কারণে বদরুল আলম খোকন কাজটি করেননি। এই প্রসঙ্গে বদরুল আলম খোকন জাগো নিউজকে বলেন, নায়ককে কোটি টাকা পারিশ্রমিক দিলে সিনেমার বাজেট দাঁড়াবে দশ কোটির ওপরে। সেই সিনেমার ঈদ ছাড়া মুক্তি দিলে এই টাকা উঠবে অথবা সব সিনেমার কি দর্শক দেখবে? পারিশ্রমিক বাড়াবেন প্রসঙ্গে জানতে শাকিব খানকে ফোন করা হলে তার ফোন বন্ধ পাওয়া গিয়েছে। সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা দিয়ে ঢালিউডে অভিষেক হয় শাকিব খানের। এরপর নায়ক হিসাবে শতাধিক সিনেমায় অভিনয় করেছেন তিনি।
তার অভিনয় একাধিক সিনেমা হয়েছে সুপারহিট, এমনকি চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন তিনি। জনপ্রিয়তার সুবিধায় ভারতে কলকাতা ছবিতেও অভিনয় করেছেন শাকিব। সেখানেও এক কোটি টাকা পারিশ্রমিক দাবি করার পর থেকে তাকে আর সেখানকার সিনেমায় নেওয়া হয় না। আমি কথাগুলো বলতে চাই জাগো নিউজকে, আপনারা এই ধরনের যে নিউজগুলো করেছেন বা আপনারা দিচ্ছেন, এটা কতটুকু যুক্তি আছে আমাদেরকে সাকিবিয়ানদেরকে আপনারা প্রমাণ দিতে হবে। কারণ শাকিব খানকে নিয়ে ভারতে কে কারা সিনেমা করছে না বা শাকিব খানকে নিয়ে কারা অভিনয় করছে না, শাকিব খান এখন থেকে বেছে বেছে গেল সিনেমাতে কাজ করছে ভালো মানের সিনেমা দেখে। আপনারা এমন নিউজ করতে পারেন নাই, আপনারা প্রুফ ছাড়া কেন কথা বলবেন? এমনকি আপনারা একদম face to face eye to eye আমাদেরকে এই জিনিসটা বুঝিয়ে দেন। আপনারা মিথ্যা নিউজ কেন দিয়ে এরকম বাংলাদেশের সুপারস্টারকে হয়রানি করছেন, এমনকি এমনকি বাংলার সিনেমা প্রেমিকদেরকে আপনারা হয়রানি করছেন, এটা আসলে লজ্জাজনক এমনকি দুঃখজনক। জাগো নিউজকে বলতে চাই, আপনারা এই ধরনের নিউজ প্রুফ ছাড়া কোনো কথাবার্তা বলবেন না, লেখালেখি এটা অফ থাকা খুবই দরকার। আপনারা এরকম কি করছেন ভাই, এটা তো ঠিক না।